লবণ কিন্তু কম হয়েছে।
কি লবণ কম হয়েছে মানে? কে বললো? কে বললো লবণ কম হয়েছে?
বাবা বলছে।
হ্যাঁ মা, একটু কম হয়েছে আর কি। তুমি এক কাজ করো, বসো না আমাদের সাথে খাও, বসো।
ইম্পসিবল, আমি কখনোই ওখানে বসতে পারবো না।
কেন?
কারণ আমাদের বুয়া কমিটিতে এরকম কোনো রুলস নেই যে মালিকের সাথে বসে খাবে।
বিপুল, রান্না কেমন হয়েছে রে?
ঠিকঠাক।
একদম ঠিক কথা বলছিস। এতদিন পর মনে হচ্ছে খাবার খাচ্ছি। আচ্ছা, মেয়েটাকে তুমি খেতে দিয়েছো?
মেয়েটার কথা তোমাকে চিন্তা করতে হবে না, তুমি তোমার খাওয়া শেষ করো।
আম্মু, লবণ কিন্তু কম হয়েছে।
কি লবণ কম হয়েছে মানে? কে বললো? কে বললো লবণ কম হয়েছে?
বাবা বলছে।
হ্যাঁ মা, একটু কম হয়েছে আর কি।
ও, আপনাদের মনে হচ্ছে আমার রান্নায় লবণ কম হয়েছে, তাই তো?
জি,
এটা আপনাদের কমপ্লেন। আর কোনো কমপ্লেন আছে?
হ্যাঁ, তরকারিতে একটু ঝালও কম হয়েছে।
ঝালও কম হয়েছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে ঝাল বেশি দিয়ে রান্না করব। আর কোনো কমপ্লেন?
thank you. না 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 নাই, তুমি এক কাজ করো, বসো না আমাদের সাথে খাও, বসো।
ইম্পসিবল, আমি কখনোই ওখানে বসতে পারবো না।
কেন?
কারণ আমাদের বুয়া কমিটিতে এরকম কোনো রুলস নেই যে মালিকের সাথে বসে খাবে।
ও
আচ্ছা, তোমাকে দেখে না মনে হয় না যে তুমি কাজের মেয়ে, দেখে তো ভদ্র ঘরের মেয়ে মনে হয়। আচ্ছা, তোমার বাবা মা কি করে?
বিপুলের মা, দেখছো, আমার মনে হয় ওর বাবা মা নাই, মারা গেছে। চোখটা কীরকম ছলছল করছিল। মেয়েটা কিন্তু খুব লক্ষ্মী, তাই না?
দেখতে হবে না বাবা, অনলাইন অর্ডারটা কি করছে।
Thank you.
When a person obtains the behind things down this is the natural this person that only the this is that thought the people of okay, though the population of a country is an asset, it becomes
মা, তুমি কি লেখাপড়া করো নাকি?
জি আঙ্কেল, আমি পড়াশোনা করি, আর পড়াশোনার পাশাপাশি যা করি সবকিছুই আমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস।
বাহ, চমৎকার। আচ্ছা মা, তোমাকে আমি এতবার জিজ্ঞেস করলাম তোমার বাবার কথা, তুমি তো কিছুই বললে না। তোমার বাবা কোথায় থাকে, কি করে?
আঙ্কেল, আমার বাবার সম্পর্কে না জিজ্ঞেস করলেই আমি খুশি হব। আপনি যদি চান আমি কালকে কি কাজ করব সেটা নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আমার ফ্যামিলির বিষয়ে আমি কিছু জানাতে চাচ্ছি না।
আগামীকালকের কাজ কালকেই বুঝাই দিব, এখন তুমি রেস্ট নিতে পারো।
না না আন্টি, আমার রেস্ট নেওয়ার একেবারেই সময় নেই। কাজ শেষ হলে আমি এখন উঠবো। আন্টি তাহলে আমি যাই। আঙ্কেল, আপনার পাটা না হয়ে এসে মালিশ করব।
কোনো সমস্যা নেই, তুমি যাও।
ঠিক আছে, আসি।
আমার না সন্দেহ হচ্ছে বিপুল হুট করে কোত্থেকে এমন একটা কাজের মানুষ নিয়ে আসলো বলো তো?
আচ্ছা, তোমার কি সমস্যা কি জানো?
তুমি সবাইকে সন্দেহ করো, এটা কিন্তু তোমার রোগ পজিশনে দাঁড়িয়েছে, বুঝছো?
বুঝবা বুঝবা, পরে ঠিকই বুঝবা। এতগুলো টাকা দিতে হবে। শোনো, কালকে তুমি ওকে নিষেধ করে দিও।
হুম,
না না না, তোমাকে নিষেধ করতে হবে না, আমি নিষেধ করে দিব। আমার কাজের মানুষ লাগবে না।
কি বললা তুমি? ওকে নিষেধ করে দিবা? হ্যাঁ, ওকে বারণ করে দিবা?
হ্যাঁ
আচ্ছা, এই বাড়িতে যতগুলো কাজের লোক এসছে, কেউ কি আমার বাবা সার্চ করছে? করেনি। কাউকে তো রাজি করাতে পারেনি, কিন্তু এই মেয়ে রাজি হয়েছে। শোনো, ওর পিছনে টাকা খরচ হচ্ছে খুব, দরকার হলে আমি মাসে 50,000 টাকা ওর পিছনে খরচ করবো, তারপরেও আমি ওই বাসার থেকে বিদায় করবো না। এটাই আমার ফাইনাল ডিসিশন।
বুঝছি, ওই মেয়ে তোমার মাথা খাইছে। ওকে তোমার পায়ে হাতও দিতে দিব না, কথাটা মনে রাখো।
আচ্ছা শোনো, ওকে ফাইন, হাত দিতে দিবে না, ভালো কথা। এবার তেলে বাটিটা এনে আমার পাটা মাসাজ করে দাও, সেটা তো পারবা না। বিদায় করে দিবা, এটা ভালো মেয়েকে তুমি বিদায় করে দিবা।
এই যে মেয়ে, এক্সকিউজ মি।
কি চাই?
না আসলে আপনার নামটা কি আমার জানা হয়নি।
নোভা।
বাহ, খুব সুন্দর নাম। আপনাকে দেখলে মনে হয় আপনি খুব শিক্ষিত। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
বস্তিতে।
কোথায়?
বস্তিতে বললাম তো, বস্তিতে।
না মানে বস্তিতে কোথায়?
এই বেশি কথা বলা হচ্ছে কিন্তু, রাস্তায় বড়লোকের ছেলে হয়ে বুয়াদের সাথে কথা বলতে হয় না, সেটা শিখেননি?
না মানে আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনি বুয়াদের কাজ করেন, মানে মেড। আপনাকে দেখলে মনেই হয় না।
আপনার বিশ্বাস না করা হয়তো তো আমার কিছু যায় আসে না।
আচ্ছা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আরেকটা বাসায় কাজ করতে যাচ্ছি। কেন?
আচ্ছা, আপনি সারাদিনে কয়টা বাসায় কাজ করেন?
তিনটা বাসায় কাজ করি, আপনার কোনো সমস্যা?
না না, ওয়াও, তিনটা বাসায়, ভালো তো। মাসে কত টাকা ইনকাম হয়?
50,000 টাকা। আপনি কত ইনকাম করেন?
ইয়ে মানে এক টাকাও না। ইতিমধ্যে আমি বেকার, কিন্তু আমি শিক্ষিত।
ও, তার মানে আপনি অকর্মা, বাবার হোটেলে খান আর ঘুমান, তাই তো? আমি আবার বেকার মানুষের সাথে একটু কথা কমই বলি।
আরে আমি তো চাকরির জন্য অ্যাপ্লাই করে যাচ্ছি, কিন্তু চাকরি হচ্ছে না। আমি কিন্তু গোল্ডেন এ প্লাস পাওয়া ছাত্র।
তাতে কি হয়েছে আপনি জানেন? আমি একজন ছাত্রী, আমি ছাত্রী থাকা সত্ত্বেও বুয়ার কাজ করছি, তাতে কি কোনো সমস্যা?
মানে কি?
আপনি পড়াশোনার পাশাপাশি বাড়িতে বাড়িতে কাজ করেন?
হ্যাঁ করি, তাতে কি কোনো অসুবিধা? আরে ভাই আমি বুঝলাম না, আমাদের দেশেই কেন এরকম করে? বাইরের দেশে তো ঠিকই ছাত্রছাত্রীরা যখন যায় বাথরুম পরিষ্কার করে, থালা বাসন ধোয়, তখন তো কিছু মনে করে না। এই যে আপনি দেখেন, আপনি বেকার, বাবার হোটেলে খাচ্ছেন আর ঘুমাচ্ছেন, এগুলো না করে তো আপনি কিছু একটা করতে পারেন, তাই না? এই ধরেন সাপোজ আপনি রিক্সা চালাতে পারেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে মানলাম রিক্সাটা আপনার সাথে যায় না, আপনি তো বাইক রাইড করতে পারেন না? আমাদের দেশে কত বেকার যুবক এরকম বাইক রাইড করে সংসার চালাচ্ছে, ওদেরকে দেখেন, ওদেরকে দেখে শিখেন। কোনো কাজই কিন্তু ছোট না। আপনার হাত পা আছে, বোধ শক্তি আছে, তাতে প্রবলেম কোথায়?
না না আছে, মানে একটু কম আর কি, বোধ শক্তি।
তাই নেন এটা ধরেন,
আমি তো কলা রুটি খাই না।
আমি ধরতে বলেছি,
শিওর।
আপনার হাতটা দেন তো।
আউ!
এই কি বললেন যে আপনার বোধ শক্তি নেই?
হ্যাঁ
বোধ শক্তি তো সবই আছে, ব্যথা পেলেন তো ঠিকই।
হ্যাঁ, না
ফাজলামো করা হচ্ছে না? আমার পিছু করছেন কেন? যান এখান থেকে, নেক্সট টাইম যাতে আর না দেখি।
ঠিক আছে।
আবার দাঁড়িয়ে আছে, যান। যত সব।
কলা।
এই যান।